তোমাকে ভালোবাসি কিনা আমি জানি না, শুধু জানি তুমি কষ্ট পেলে আমার খুব কষ্ট হয়।
কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়।
যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনোই বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না। শুধু এইটুকু বলো, যদি অন্য কারো জীবনে বেশি সুখ পাও তবে যাও, কারণ জীবনটা তোমার। আমার সাথে কথা না বলে যদি কারো দিনগুলো ভালো যায়, তবে আমি তার ভালো থাকা নষ্ট করতে চাই না।
একদিন এইভাবে ঠিক তুমিও কাঁদবে, হয়তোবা সে কান্না আমার জন্য না, তুমি কাঁদবে তোমার হারিয়ে যাওয়া ভালোবাসার জন্য। যে তোমাকে খুব কষ্ট দেয় তুমি তাকেই ভালোবাসো, কারণ এমন একদিন আসবে যে সে তোমাকে অনেক বেশি ভালোবাসবে।